আসসালামু আলাইকুম, বিজনেস স্ট্রং সলিউশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো ডিউ বিজনেস বা বাকি। বাকি দেওয়া কোনো সমস্যা না, বাকি দিয়ে বাকির টাকা উঠাইতে না পারার সমস্যা। তাহলে কি বাকি দেওয়ার সমস্যা না, কিন্তু বাকির টাকা উঠাইতে না পারাটাই সমস্যা। প্রথমে আমরা জানতে হবে কোন বিজনেসে আপনার বাকি যায় আর কোন বিজনেসে বাকি যায় না। যে ব্যবসাগুলো আপনার বাকি পড়বে না সেটা হলো আপনার ফ্লাইং কাস্টমার। ফ্লাইং কাস্টমার মানে নির্দিষ্ট কোনো কাস্টমার না। আপনার একটা মোড়ের দোকান, শহরের দোকান বা নিউ মার্কেটের মধ্যে দোকান, প্রতিনিয়ত কাস্টমার আসতে চেঞ্জ হইতেছে, সেটা হলো আপনার নিউ ফ্লাইং কাস্টমার, সেখানে আপনার বাকি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। দ্বিতীয়ত অনলাইন বিজনেস, আপনি যদি অনলাইন বিজনেস করতে পারেন সেক্ষেত্রে আপনার বাকি পড়ার সম্ভাবনা নাই। তার শপিং মল, বড় বড় বিজনেস সেন্টারে যদি বিজনেস করে সেখানে পলিসি ঠিক থাকে, পলিসি অনুযায়ী বিজনেস করে সেক্ষেত্রে আপনি বাকি নাই। আর বাকি আছে কোন জায়গায়, সেক্ষেত্রে আপনি ডিলারশিপ বিজনেস যদি করেন, ডিলারশিপ বিজনেস করলে আপনার বাকি পড়বে। ম্যানুফ্যাকচারিং বিজনেস যদি করেন, কোনো উৎপাদন তৈরি করেন, সেক্ষেত্রে আপনার বাকি পড়বে। স্থানীয় কোনো ব্যবসা করেন সেক্ষেত্রে বাকি পড়বে। এই কারণটা কি? বাকি পড়ার কারণটা হলো আপনি সেখানে নির্দিষ্ট একটা কমিউনিটি নিয়ে কাজ করবেন। মনে করেন আপনি ডিলারশিপ দিচ্ছেন আপনার শহর বা আপনার থানাতে দিচ্ছেন, সেখানে আমার 200 কাস্টমার আছে, ওই 200 কাস্টমার আপনার প্রতিনিয়ত ঘুরতে হবে এবং ওদের কাছে মাল বিক্রি করতে হবে। আপনি আবার আপনি কোনো ম্যানুফ্যাকচারিং করেন, সেক্ষেত্রে আপনার 200 বা ওই এলাকায় 200 কাস্টমার, 300 কাস্টমার আছে, ওদের কাছে আপনি যাইতে হবে এবং সেল করতে হবে। আপনি স্থানীয় একটা দোকান দিয়েছেন, সে যে ওষুধের ফার্মেসি হোক, আপনি রড সিমেন্টের দোকান হোক বা মনিহারি দোকান হোক, তো আপনি ওই গ্রামের বা ওই কমিউনিটির 1-200 লোকের কাছে আপনার মাল বিক্রি করতে হবে রেগুলার। এই জন্য আপনার এখানে বাকি যাওয়ার পসিবিলিটি আপনার বেশি। তো বাকি যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার প্রথমে ধরতে হবে আপনি কত পার্সেন্ট বাকি দিবেন, আপনার বিজনেসে কত পার্সেন্ট বাকি দিয়ে আপনি টিকতে পারবেন। আপনার ব্যবসায় 10 থেকে 15, সবচেয়ে 20% বাকি দেন, তো এটার জন্য আমি মনে করি ভালো, এর উপরে যাওয়া ঠিক না। আবার বাকি দিলেন আপনি, বাকি টাকাটা আপনি উঠাবেন, উঠানোর সিস্টেমটা হলো উঠাবেন যে আপনি, সেটা হলো আপনি 1 লক্ষ টাকা আপনি বাকি দিচ্ছেন, 1 লক্ষ টাকা বাকি দেওয়ার পরে আপনি প্রতি মাসে দেখতেছেন যে 1 লক্ষ টাকা আসতেছে, তাহলে তো কোনো সমস্যা নেই। আবার এটার যে আপনি বেশি মাত্রা হয় না, সেক্ষেত্রে আপনার সমস্যা। যে আপনি 90%, 95% কালেকশন করেন বা 98% কালেকশন করেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। 95% নিচে নামলে আপনার জন্য ঝামেলা, মানে আপনার বিজনেসে বাকি বিজনেসের সমস্যা হয়। যেমন বড় বড় ডিলাররা বিজনেস করেছে, প্রতি মাসে প্রতি দোকানে 4 লাখ 5 লাখ টাকা বাকি দেন, তাদের কিভাবে করতেছে? তাদেরকে আপনার একটা নির্দিষ্ট টার্গেট দেওয়া আছে যে আপনি আগামী মাসে 15 তারিখ মধ্যে আমার বাকি টাকা পরিশোধ করতে হবে।
তাহলে কি মানে ইংরেজিতে একটা কথা আছে এনপিএ, নন পারফরমেন্স অ্যাসেট। আপনার ব্যবসায় কি ধরনের নন পারফরমেন্স অ্যাসেট আছে? এখন আমি যদি 1 লক্ষ টাকা বাকি দিই 20টা কাস্টমারের কাছে, আবার 20টা কাস্টমার প্রোডাক্ট উঠে আসতেছে, সেক্ষেত্রে আমার কি আসতেছে, বাকি সমস্যা হইতেছে। এই কাস্টমার সে উঠতেছে, ওই কাস্টমার দিতেছে, ওই কাস্টমার উঠতেছে, সেই কাস্টমার যত হইতেছে আমার সেলও বাড়তেছে, কিন্তু আমার টাকাটা যে আটকে জায়গা 50% টাকা আটকে জায়গা, 20% টাকা আটকে জায়গা, সেক্ষেত্রে আমার ব্যবসা সমস্যা। তাহলে আমার কি হবো, ব্যবসায় ক্ষতি। বাকি তো প্রথমে 20% উপরে যাবে না আপনার মোট ব্যবসায়, এটা এর উপরে যাওয়াটা ঠিক না। তারপরে যদি আপনার যান, আপনার যে বাকি টাকাটা আছে সেটা যেন আমার 90% বা 95% রিকভারি হয়, তাহলে আপনার ব্যবসা সমস্যা নেই সামনে। এখন আপনি বাকি কাকে দিবেন আর কাকে দিবেন না, মনে করেন আপনি বাকি যাবে না এরকম ব্যবসা করেন না, যে ব্যবসাটা করেন সেটা আপনার বাকি যাবে। বাকি গেলে আপনি কি ব্যবস্থাটা আপনি নেবেন বা কাকে বাকি দিবেন? প্রথমে মান সম্মান বা ইজ্জত আছে এরকম করে বাকি দেবেন, মান সম্মান ইজ্জত আছে এরকম করে বাকি দেবেন। 2 নম্বর, নির্দিষ্ট সময় বেঁধে দিবেন। আপনি চাকরি করেন, দোকানে বাকি নেন, 5 তারিখে আপনি টাকা পরিশোধ করবেন। আপনি ডিলার দিছি, আপনি মাল নেন, আপনি 15 তারিখ মাল পরিশোধ করবেন, টাকা পরিশোধ করবেন, নির্দিষ্ট সময় বেঁধে দিবেন। 2 নম্বর। 3 নম্বর হলো আপনি ওভার বিল দিবেন না। একটা কাস্টমার আপনার সে বেতন পায় টাকা দেওয়ার কথা 10 তারিখ বা 5 তারিখ, সে আপনার টাকা দিল না, আমার মাল নিতে আসছে, আপনি সুন্দর করে বোঝাই বলে দিবেন ওনারে যে আমি ওভার বিল করি, মানে আমি যে বাকিটা আছে সেটা আপনি পরিশোধ করেন, তারপরে আপনি মাল নেন, কিন্তু আমি ওভার বিল করি না। যে আমি ডিস্ট্রিবিউশন করি, যে দোকানে মাল দিই, সেক্ষেত্রে আমি যে আমার 15 তারিখে টাকা দেওয়ার কথা, সেক্ষেত্রে সে আবার মাল চাইতেছে, সেক্ষেত্রে বলতে হবে আমি ওভার বিল করতে পারি না। দেন যেন ওভার বিল করেন যদি, তাহলে আপনার কি সমস্যা হবে? মনে করেন আমি এই দোকানে আমি 10,000, একটা কাস্টমারে 10,000 টাকা বাকি দিয়েছে, 5,000 টাকা বাকি দিয়েছে, মানে এই মাসে সে দিতে পারলো না, সে আবার সামনের মাসের মধ্যে আপনি আবার 5,000 টাকা নেবেন। সে গত মাসে 5,000 টাকা দিতে পারে নাই, এই মাসে যখন 10,000 টাকা হয়ে যায়, তাহলে আমরা বিভিন্ন ধরনের কারণ দেখাবো, মিথ্যা কথা বলে থাকবো, বিভিন্ন ধরনের সমস্যা দেখাবো, এই সমস্যা সেই সমস্যা, নিজে অসুস্থ, বাবা মা অসুস্থ, মানে বিভিন্ন ধরনের তার বেতন পেতেছে না, এই সমস্যা সমস্যা এক সময় দেখবেন সে চলে গেছে বা সে আরেক দোকান থেকে আপনার বাকি অন্য জায়গায় নিয়ে গেছে, আপনার টাকাটি মার যাবে। সেক্ষেত্রে আপনি আগে ওভার বিল করবেন, বেশি বিক্রি আসায় বাকি দেবেন। আমার তো বেশি বিক্রি হইতেছে, সমস্যা কি, বাকি দিন, এটা একটা ভুল পলিসি। বেশি বিক্রি আসে আপনি বাকি দেবেন, তাহলে আপনি বাকিতে ব্যবসায় ধরা খাবেন। আপনি যদি বেশি বিক্রি হয়ে যাচ্ছে, এমন একটা বড় দোকান, আপনি একজন ডিস্ট্রিবিউটর যে সে অনেক সেল করতেছে, আপনি বাকি দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাল বিক্রি করে সে অন্য কারো টাকা দিতে যাচ্ছে, কিন্তু আপনার পেমেন্ট আটকে দিচ্ছে।
তাহলে কি হইতেছে, আপনার হ্যাম্পার হইতেছে। আপনি বলতেছে কি আপনার মাল ভালো না বা আপনার সমস্যা এই সেটা। আপনার বিজনেস বিহেভ করতে হবে যে ধরেন এই প্রোডাক্ট শুধু আপনার না, এই আমার সারা শহরে আপনার এই প্রোডাক্ট চলে বা এই এলাকার শহর, সারা শহর জুড়ে আমার এই প্রোডাক্ট আছে। সেক্ষেত্রে এরকম কমপ্লেন আসে নাই, আপনি আবার যে পেমেন্ট সে পেমেন্ট দিয়ে দেন। তাহলে আপনি এই কয়েকটা বিষয় যদি খেয়াল করেন তাহলে বাকি করা পসিবিলিটি আপনার কমে যাবে। মান সম্মান আছে এমন লোককে দিবেন না, বাকি দিবেন না, নির্দিষ্ট সময় বেঁধে দিবেন, ওভার বিল করবেন না, বেশি বিক্রি আশায়, বেশি লাভের আশায়, বেশি বিক্রি করার আশায় বেশি বাকি দিবেন না। এই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।